হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমরা কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করি এবং কি কি জাতের হাঁসের উৎপাদন করি তা নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। বন্ধুরা, আমরা মূলত তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। আর আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জিন্ডিং এবং বেইজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। আর আপনারা যারা খামার করবেন ভাবছেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করবেন, কারণ তুষ ও হারিকেন পদ্ধতিতে যে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এটি অনেক সুস্থ ও সবল হয়, তাই খামারিদের পালন করতে অনেক সুবিধা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই।